চাইলে ফ্রোজেন আইটেমে বানিয়ে রাখতে পারেন মিনি চিকেন সমোসা। এই জন্য আমি এখানে সমোসার জন্য রুটি বা শিট তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছোট করে রুটি বেলে এর উপরে তেল দিয়ে পাতলা করে রুটি একটার উপর একটা দিয়ে পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন তাওয়ার মধ্যে এগুলোকে হালকাভাবে সেঁকে নিচ্ছি। দেখেন রুটিগুলো আমার কত পাতলা পাতলা হয়েছে। এইভাবে আমি সবগুলো রুটিয়ে তৈরি করে নিলাম। রুটি তৈরি করা শেষ হয়ে গেল। এখন আমি এর জন্য চিকেনটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 500 গ্রামের মতো চিকেন ব্লেন্ড করে নিয়েছি। তারপর মধ্যে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সয়া সস, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব দিয়ে ভালো করে চামচ দিয়ে মেখে নিচ্ছি। এরপরে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে ভালো করে আবারও চিকেনটাকে মেখে নিয়েছি। এইবারে আমি সমোসাগুলো তৈরি করে নিব। তো আমি রুটির মধ্যে চিকেনটাকে রোলের মতো লম্বা করে দিয়ে দিলাম। এইবারে রুটিটাকে দেখুন যেভাবে ভাঁজ করে নিয়েছি, ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন। এবারে আমি সমোসার শেপে রুটিটা কেটে নিয়েছি। তো এভাবে আমার সবগুলোই সমোসা তৈরি করা হয়ে গেল। আর আমি রুটির শেষ অংশটা একটু আটা দিয়ে মেখে মেখে লাগিয়ে নিলাম, যেন ভাজার সময় খুলে না আসে। তো মোটামুটি এইদিকে আমার সবগুলো সমোসা তৈরি করা শেষ। এবার আমি একটা পাতলা ডো তৈরি করে নিচ্ছি আটা দিয়ে। ডোয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে ভালো করে এখানে একটি পাতলা ডো তৈরি করে নিলাম। এবার নিয়ে নিলাম ব্রেড ক্রাম। হয়তো আপনারা অনেকেই এতক্ষণ চিন্তা করতেছেন যে সমোসা কিভাবে হয়, দুইটা দিক খোলা। ঠিক এখন ঠিক সেই কাজটাই করতেছি। এটাকে ব্রেড ক্রাম আর ডিমের গোলাটা দিয়ে আটকিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এক একে সবগুলো সমোসাকে ফোল্ড করে নিলাম ব্রেড ক্রাম দিয়ে। আর এইভাবে যদি আপনি সমোসা বানিয়ে রাখেন, যখন তখন মেহমান আসলেও ঝটপট ভেজে দিতে পারবেন, আবার বাচ্চাদেরও নাস্তার আবদারটাও পূর্ণ করা যাবে। তো এইদিকে আমি বেশ কিছু সমোসা ভেজে নিচ্ছি। এই সমোসাগুলো খেতে যেমন দারুণ, তেমনি খুবই ক্রিস্পি হয়। চাইলে আপনারা 1 থেকে 2 মাস ফ্রোজেন করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।